শুরু।
করো না, করো না।
বাস, বসন্তী কালার, সব বসন্তী কালার।
ডাল
কচুর ঘন্ট। ও,
কচু দিয়ে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু,
কচুর ডাঁটা, ওটা কচু না,
ডগু বলে, বা ডগু অনেকে বলে না, অনেকে কচু শাক বলে এটাকে, জানি না, এক একজন এক একটা বলে।
হয়তো শাক, কচুর ডাঁটা।
ইলিশ মাছ আর মাছের তেল। তেল দেবো।
না না, তেল মেল খেয়ে
আজকে দশমী, তাই জোড়া ইলিশ বাড়িতে।
এমনি তেল
তেল দেবো তোমাকে।
সমস্যা হচ্ছে।
অল্প খেতে পারতে তো তেল।
দে দে তাহলে, মানে ঝামেলা এত নাই বাড়িতে, খাবো না তাও দিবি না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। না না না, যে দশমী
আর আমি ভাত নিয়ে নিয়েছি, আমি এখন খাবোই, সারা 2 চামচ দিবি, ওইটুকু আমি দেখতে পাচ্ছি না,
অত হবে না, বাচ্চাদের আছে না। হ্যাঁ, বাচ্চাদের আছে না।
খাবো না।
আচ্ছা, এটা খাবে তো?
হ্যাঁ, ওটা তো খাবো।
লঙ্কা হচ্ছে না,
লঙ্কা ওই যে লঙ্কা ওখানে।
ওগুলো তো ছেলেরা খাবে না। মা কচুর এই ইয়ে খাবে মাছের মাথা দিয়ে? কচু ডগু খাবে? দেখবে তারপরে খাবে,
ইকির মিকির চান চিকির চামে কাটা মজুমদার।
দেখতে আসছে। এটা খাবে?
অল্প দে দেখি।
এই এই হলো।
আরেকটু মানে ও তো ছেনে ছানাটা এসে খাবে।
ছানা পানা খায় না কেউ,
মিমো হয়তো একটু খেলেও।
খায় না
ও
কেউ, খায় না। এবার দিতে হবে সবাইকে নুন।
ও আলু ভাজা ছিল তো।
ওদের জন্য একটু ডাল করলাম। নুনটা কোথায় দেবো?
নুনটা এখানে বাস।
দেবো নুন?
ফোন ফোন লাগবে না, কচু শাক তো দেখাই যাচ্ছে না সবই।
এনেছো অল্প, ওই দেখো না ওইটুকুনি আছে।
হ্যাঁ, হুম,
যদি ওরা কেউ খায় তাই এই অল্প একটুই রাখলাম, যদি কেউ খায় তিনজনের মধ্যে, না খেলে কালকে খাবো।
হ্যাঁ, তা তো
ইয়ে খায় না, পাপিয়া খায় না?
জানি না তো আমি কে খায় না খায়। খাওয়া নিয়ে আজকালকার বাচ্চাদের সমস্যা আছে, এটা খাবো না ওটা খাবো না। ওরা মাছের মাথার জন্য খায় না, মাছের মাথার জন্য খায় না।
আচ্ছা।
ছাড়াতে হবে। ও মা আসো গো, ও মা টক বাড়ছে।
ও।
আমি খাবার নিয়ে বসে থাকতে পারি না। একদম ঝাল হয়নি তো,
না, ওরকম
তেলে ঝাল হবে কি করে?
লঙ্কা।
তেলে ঝাল হবে কি করে? তবে মাছটায় একদম ডিম নেই, এটাই। খেতে কেমন জানি না,
গন্ধ বেরোয়নি। গন্ধ পেয়েছেন?
অল্প একটু।
বলছিল তো গন্ধ বেরিয়েছে।
বেরোলেই ভালো।
আর এই লম্বা চালের ভাত, ইলিশ মাছের পোলাও হয় জানো? একবার ভাবলাম করি,
নাম শুনিনি কোনোদিন, মানে শুনিনি ইলিশের পোলাও, মানে ভয়ঙ্কর জিনিস তো।
তো ভাবলাম করি, তারপরে ভাবলাম যদি আবার বাজে হয়।
ওটাকে কাটতে
না,
না না না,
ইলিশ মাছ
আমি যে টক খাবো না।
ক পিস ছিল?
হ্যাঁ
মাছের ক পিস হয়েছে?
আমি গুনিনি। ভাজা খাবে?
না।
ভাজাতে লেজাগুলো আছে,
না না না।
এখানে 7 পিস আছে, দিয়ে দিচ্ছি। আর আছে গেল টক, ও আর আছে রসগোল্লা,
আর আর কত কাল আমি রসগোল্লা খাবো?
আর আছে রসগোল্লা। মাছের হাতা, ডালের হাতা।
আর আছে আমের টক।
আমি সবকিছু হাতা দিয়ে দেই, তারপরেও যারা সমালোচনা করা তারা বলে আমি নাকি হাত দিয়ে দিই।
ওফ,
আমার কাজের মেয়েটাও বলবে এত হাতা কি করে নামে বৌদি, আর আমাকে নাকি হাত দিয়ে দিতে লাগে।
कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना,
কালকে সেই একটা হাড্ডি উঠছিল না, হাত দিয়ে তুলে দিলাম, দুধের হাতে উঠছিল না, ওইটা নিয়ে পড়ে গেছে।
ओ छोरो बेकार की बात
আর পারেও এরা, এদের জন্ম সমালোচনা করার জন্য।
रहना, कुछ तो लोग कहेंगे,
এরা প্রত্যেকের ভিডিওতে গিয়ে ব্যাড comment, মানে নেগেটিভ comment করে।
लोगों का काम है कहना।
আমি দেখলাম এদের প্রোফাইলগুলো লক করে রাখে আর প্রত্যেকের ভিডিওতে গিয়ে নেগেটিভ comment করে।
আরে আমরাও তো ভিডিও দেখি, কতজনের ভিডিও দেখি, comment করবো না তাও ভালো, ভাল লাগছে না দেখবো না,
প্রশংসা প্রশংসা সবাই করতে পারে না।
প্রশংসা করতে হবে না, ভাল না লাগে দেখবে না। এরা প্রত্যেক একটা বাচ্চার ভিডিওতে গিয়ে সেখানেও দেখলাম নেগেটিভ comment করছে বাচ্চাটাকে নিয়ে, তার পা ব্যাকা, তার হাত ব্যাকা। আরে ভাই তোরা দেখবি, দেখবি না তো, তার বাবা মাই দেখবে, তোর ভালো না লাগে দেখবি না ভিডিওটা। এরা প্রত্যেকের ভিডিও, আর এদের প্রত্যেকের প্রোফাইল লক করা,
হুম।
যা নিজেদের,
তাহলে সাধু সন্ত লোক তারা।
আর তার সঙ্গে এদের আবার প্রোফাইলে পিকচার থাকে না।
তাহলে সাধু সন্ত লোক তারা।
সাধু সন্ত না, এরা হচ্ছে সব থেকে মানে পরিবারের ব্যাধি, ইয়ে সমাজের ব্যাধি, সমাজের ব্যাধি এরা।
ব্যাধি। ওরা ব্যাধি, সমাজের ব্যাধি। আচ্ছা, সমাজের ব্যাধি।
দাও না, সত্যি সমাজের ব্যাধি। প্রত্যেকের ভিডিওতে গিয়ে আমি মানে ওদের প্রোফাইল দেখছিলাম, প্রোফাইল প্রত্যেকের লক করা, প্রত্যেকের প্রোফাইল লক করে রেখেছে, ফটো নেই। আর এরা প্রত্যেকের দেখছি ভিডিওতে, আরে ভাল না লাগে দেখিস না, নেগেটিভ comment করতে তোকে কে বলেছে? তো এদের জাতটাই এরকম। আমি সারাদিনে কত ভিডিও দেখি, ভাল লাগলে পুরোটা দেখি, ভালো না লাগলে দেখি না। কচু শাক তো ভালোই হয়েছে, হেভি হয়েছে তো খেতে দেখতে। আমি রাঁধুনি হয়ে বলছি না, হেভি হয়েছে না কচু শাকটা খেতে?
ভালো হয়েছে তো বলছি তো,
এত
ভালো হয়েছে কচুর শাক।
ইয়েস, মুখে মুখে বলতে হবে, নয়তো খেতে ব্যস্ত বুঝতে পারছি না। শুধু ঝাল হয়নি।
বেশ থালাই অস্থির।
আমি বলেছিলাম অল্প কচু শাক আনবে,
কতটা নেই
জানি না কতটা এনেছে, অল্পই এনেছে।
অল্পই নিয়ে এসছে।
প্রত্যেকবার দু টুকরি আনে, মানে দুটো প্যাকেট আনে, আজকে একটাই প্যাকেট এনেছে।
কিন্তু মাছটা কিন্তু আজকে মনে হচ্ছে ভালোই, মনে হচ্ছে যেন টেস্ট হয়েছে।
আমারও তাই মনে হচ্ছে। সব থেকে হচ্ছে মাছের ডিম নেই পেটে, পেটে ডিম
ও।
ছোট বলিয়া অবহেলা করিও না।
থাকলে,
ও বললো 1000 টাকারটা নিলে আমি গ্যারান্টি দিতে পারি যে এটাতে ডিম নেই, কিন্তু ওই যেই 1500 টাকায় চলে যাবেন ওটাতে কিন্তু আমি গ্যারান্টি দেবো না, ওটাতে ডিম হবেই।
ডিম হলেই যে কোনো মাছ নষ্ট, মানে নষ্ট মানে কোনো স্বাদ থাকবে না।
আর বাংলাদেশের যে ইলিশগুলো, ওগুলো সাইজই এক একটা মনে হয় 2 কিলো ওজন।
ওগুলো বাংলাদেশের ইলিশ না, এখন চন্দনা নাকি মাছ।
সেই কোথাকার ইলিশ ভগবান জানে। ওই একটা লোকই বেচছে 2000, নো 3-4 জন বেচছে 2000 টাকা করে, 2000, 2400।
আমার মনে হয় সাইজ একটু ছোট হোক, মাছটা ভালো হোক, ব্যাস।
ওগুলোরই সত্যি সেল বেশি। এই যেমন এই মাছটা একদম শেষ হয়ে গেল, আর নিমেষে শেষ।
তাই জন্য তো এগুলো বাসি পচা পড়ে থাকে না, সেটা এতদিনে স্বীকার করছে সব।
হুম।
ওই সেই গাধা ঘোলা করে খায় জল, কিছু করার নেই
এটা তো সাদা না।
এমনি খায় না, গুলিয়ে খায় না।
একদম।
আমরা অনেকেই তাই মনে করি, বড় হলেই ভালো।
হ্যাঁ বলো না, তোমাকে ভাব।
দেখতে ভালো লাগে।
হুম।
তারপরে বাজারে গিয়ে আপনি ছজন লোক দাঁড়িয়ে আছে, তার মাঝে আপনি বড়টা নিচ্ছেন, মানে একদম আপনি আম্বানি, আম্বানি।
হুম। এ বাবা, হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর পিসগুলো বড় হয়।
মালদার পার্টি আছে রে বাবা।
হুম
হুম।
কিন্তু আমি আমি অভিজ্ঞতাতে দেখেছি বড় মাছগুলো কি হয় ধরো।
যাই হোক, এর আগের দিন যে ছিল তার থেকে এটা ভালো।
হুম, জবরদস্ত হয়েছে এটা,
ভালো হয়েছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়েছে এটা। মানে এবছরে মনে হয় এটা সেরা এই কচুর ইয়ে।
প্রত্যেকবার খায় একই কথা বলে।
না, এর আগের মাছগুলো তো না না, মাছটা ভালো বলে গন্ধটাও সঙ্গে পাঞ্চ হয়েছে তো, হেভি লাগছে।
না, আজকেরটা ভালো হয়েছে ঠিকই,
তার মানে হচ্ছে রাঁধুনির কোনো কৃতিত্ব নেই, মাছটার গন্ধ ভালো বলে।
শুকনো শুকনোতে টেস্ট হয়েছে।
এ বাবা, না না, রাঁধুনি তো তার হাতের অ্যাঙ্গেল, তার হাতের ইয়ে, যে কোন অ্যাঙ্গেলে ছেড়েছে, কোন ইয়েতে রেখেছে, উফ, সেটা তো আছেই, কিন্তু সঙ্গে
আর আমাদের ভালো মানুষ না খেলে তাকে দিয়ে কি লাভ রে বাবা।
দারুণ দারুণ। আরে তেরি রে,
অর্ধেক খাচ্ছে অর্ধেক ফেলছে। এদিকে দেখালো আমি খাচ্ছি,
লঙ্কাটা তো মাখালাম আমি।
পুরোটা ফেললাম।
এই জন্য আমি বাটিতে দিই, খুব অসুবিধা হয় দিতে।
ওই দেখ দেখ,
আর বাটিতে দিলে চেঁচা করো তোমরা সবাই, কেন দিই?
এটা দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে পুরো। এটা যদি সমুরা একবার খেয়ে স্বাদটা পায়, তাহলে এটা দিয়েই খাবে।
ওই কাটা বাছার ভয় খায় না, ভয় গলায় লেগে যাবে এই ভয় খায়।
বাস বাস, কে খায় তো, কমু খায়, দু হাত দিয়ে বাঁচবে এরকম করে বেছে না খায়।
তাহলে এবার ইলিশটা খাই।
আজকে ও খাবে তো, ইলিশ খাবে তো।
হুম।
আমি জানি না কে কি খাবে, খাবে তো ঠিকই, ইলিশ খায় তো, খুব কম বাঙালি আছে ইলিশ খায় না।
চলো, আমার তো ইলিশ খাওয়া হচ্ছে, দাদা কচুর শাক খাচ্ছে, খুব ভালো হয়েছে বলছে।
দারুণ দারুণ, মানে দারুণ, মানে দারুণ।
আজকে দশমীর জোড়া ইলিশ খাওয়া হচ্ছে। জোড়া ইলিশ বোঝাতে গেলে একমাত্র দুটো লেজ দেখে বোঝানো যাবে, আর দুটো মাথা, মাথাগুলোতে এতে চলে গেছে, ল্যাজগুলো পড়ে আছে ভাজা। যদি কেউ ভাজা খেতে চায় ল্যাজ আর
আহ
তোর ভুল হলো, ওখানে ফটো তুলতে হতো, তাই না?
দু চারটে কাদা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
ও তুমি তো কেটেই নিয়ে এসছো, ফটো আর তুলবে কি করে?
কেটে কে কাটবে বাড়িতে?
সেই
তো যাক, হ্যাঁ, প্রথম পদটা ভালো হয়েছে, শুনেও ভালো লাগে। এবার পরেরটা খাই। যাই হোক, ডিম নেই মাছে, মানে মাছ তুলনামূলকভাবে ভালো হবে ডিমওয়ালা মাছের থেকে। সে কার কার বাড়ি জোড়া ইলিশ হলো আজকে? বাঙালদের বাড়ি এটা নিয়ম আছে অবশ্য, সকলের বাড়ির নিয়ম নেই। বাঙালদের বাড়ি শুধু খাওয়ার নিয়ম আছে, উপোস ফুপোসের নিয়ম নেই আমাদের। আমরা ভাই বাঙাল, আমরা পুজো বা কোনো অকেশন মানে খাবো, কোনো পুজো আচ্চার নিয়মে আমরা যাই না।
পুজো আচ্চা সব এখন শিখে উঠে গেছে।
আমরা মনে করি খেয়ে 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 মন পবিত্র থাকলে পুজো ঠিক হবে।
আমরা আমি পুজো আচ্চা অনেক করেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
এদিকে পুজো দেবো আর মনটা একটু খাই খাই করবে, এদিকে নিরামিষ খাবো, ওদিকে মনে হবে ইস চিকেন বিরিয়ানিটা আজকে খেতে পারলাম না উপোসের জন্য, তার থেকে খাও, খেয়ে পুজো দাও। চলো, তাই পুরো পুজোয় আমাদের কোনো উপোস নেই, কোনো পুজোয় কোনো উপোস নেই বা নিরামিষ খাওয়ার ব্যবস্থা নেই। শুধু নিরামিষ করব, সেদিনকে খিচুড়ি খাবো, অষ্টমীর ভোগ, তাই জন্যই বাড়িতে খিচুড়ি করা হয়েছিল, আর কোনো কারণ নেই।
এর থেকে আমার শাকটা ভালো লাগলো বেশি,
এই কেমন হয়েছে? হ্যাঁ, শাকটা ভালো লাগলো।
ক্লাস ক্লাস।
হ্যাঁ
শাকটা ভয়ঙ্কর, এটাও ভয়ঙ্কর হয়েছে।
ঝোলের থেকে বেশি ভালো লাগলো শাকটা।
আচ্ছা, তোমার রিভিউ? ক্যামেরা আসবে, মাথায় থেকে হাত সরাও, ক্যামেরা আসবে তখন রিভিউ দিতে হয়।
বললাম তো, মানে ঝোলের থেকে শাকটা বেশি ভালো লাগলো
সে বেশি ভালো লাগলো। তোমার রিভিউ বাবু, তোমার রিভিউ?
আমার মুখে। আমার
তাকাচ্ছ কেন বলো? রিভিউ দাও আগে, তারপরে খাবে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ব্যাস।
বোধ শক্তি নাই, কোনটা ভালো কোনটা মন্দ।
দেখ ভালো। তো বয়স হলে অনেকটা কমে যায় যাগিয়ে।
খাওয়া দরকার খাতে।
তো এই যে প্রত্যেকের ভাল লেগেছে, এটাই অনেক, এটাই আমার কাছে পাওনা। এই যে ঠাকুর দেখা হলো না তো কি হলো, খাওয়াটা তো জমজমাট হলো, বলো।
ঠাকুর না দেখ নাই বা দেখলাম, নাই বা পুজোয় শাড়ি জামা কাপড় হলো, কিন্তু খাওয়াটা জমজমাট, খাওয়ার জন্যই পৃথিবীতে আসা। কচু শাকটা কম আনাতে, মাছের মাথাটা তো দুটো মাথা ছিল।
ওহো, নিয়ে আসবো।
এবার হচ্ছে রসগোল্লা, লাস্ট পাতে রসগোল্লা। এটা আমার পাত। চলো রসগোল্লা খাও আর খাওয়া কমপ্লিট করো।
ওই যে ছেলে এসে গেছে।
হ্যাঁ ওকে।